শ্রীগুরু জয়। বৃহস্পতি, যাকে ঈশ্বরের প্রভু বলে মনে করা হয়, একটি নির্দিষ্ট সময়ের পরে রাশি পরিবর্তন করে, যা অবশ্যই বারোটি রাশির জীবনকে কোনো না কোনোভাবে প্রভাবিত করে। বৃহস্পতি এই সময়ে বৃষ রাশিতে, তবে মে মাসে তিনি মিথুন রাশিতে প্রবেশ করবেন। বৃহস্পতি মিথুন রাশিতে প্রবেশ করে অনেক রাশির মানুষের ভাগ্য উজ্জ্বল করতে পারে, কিন্তু জুলাই মাসে বৃহস্পতির গ্রহ শুক্র বারো বছর পর দুটি গ্রহের মিলনের ফলে গজলক্ষ্মী রাজযোগ অনেক রাশির জীবনে সুখ বয়ে আনতে পারে। বৈদিক ক্যালেন্ডার অনুসারে বৃহস্পতি দেবতার অধিপতি মিথুন রাশিতে প্রবেশ করবেন চোদ্দই মে রাত এগারোটা কুড়ি মিনিটে। অন্যদিকে সম্পদের শাসক শুক্র ছাব্বিশে জুলাই সকাল নটা দুই মিনিটে মিথুন রাশিতে প্রবেশ করবে। সেখানে এটি একুশে আগস্ট পর্যন্ত থাকবে। এমন পরিস্থিতিতে ছাব্বিশে জুলাই বৃহস্পতি ও শুক্রের মিলন রয়েছে, যা গজলক্ষ্মী নামক রাজযোগ সৃষ্টি করবে। ভিডিওতে যাওয়ার আগে আপনাদের কাছে একটা অনুরোধ করব, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন এবং ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে যান, আর অবশ্যই কমেন্ট করে আপনাদের মতামত জানান। আর ভিডিওটা যদি খুব ভালো লাগে অবশ্যই কাছের মানুষের সাথে শেয়ার করে নেবেন, আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন ভিডিওতে যাওয়া যাক। সিংহ রাশি, এই রাশির একাদশ ঘরে গজলক্ষ্মী রাজযোগ গঠিত হচ্ছে। মা লক্ষ্মীর কৃপাতে এই রাশির জাতক জাতিকাদের সুখ বয়ে আনবে। আপনি আধ্যাত্মিকতার দিকে বেশি ঝুঁকে পড়বেন। এর ফলে আপনার জীবন থেকে দীর্ঘদিনের সমস্যা থেকে মুক্তি পাবেন। আপনার ভবিষ্যৎ সম্পর্কে সিদ্ধান্ত নিতে সক্ষম করবে। আপনার আর্থিক পরিস্থিতি সম্পর্কে কথা বলুন। আপনি প্রচুর আর্থিক সুবিধা পেতে পারেন। আরাম ও সুবিধা দ্রুত বৃদ্ধি পাবে। কর্মজীবন এবং ব্যবসাতে প্রচুর লাভের সম্ভাবনা রয়েছে। মিথুন রাশি, মিথুন রাশির জাতক ও জাতিকারা প্রতিটি ক্ষেত্রে সাফল্য অর্জন করতে পারবে। আধ্যাত্মিকতার দিকে মনোযোগ বৃদ্ধি পাবে। এবার সুখ অনুভব করবেন। পরিবারের সাথে ভালো সময় কাটাতে পারবেন। সমাজে মান সম্মান দ্রুত বৃদ্ধি পাবে। মনের সুপ্ত ইচ্ছে পূরণ হবে। বৃষ রাশি, এই রাশির জাতক ও জাতিকাদের জন্য গজলক্ষ্মী রাজযোগ খুবই উপকারী বলে প্রমাণিত হবে। এই রাশির জাতক ও জাতিকাদের জন্য শুক্র ও বুধের সংযোগ দ্বিতীয় ঘরে ঘটবে। আপনি ধর্মীয় কাজে অংশগ্রহণ করবেন। আপনি আপনার আয়ের একটি অংশ বিনিয়োগ করতে পারেন। এটি আপনার জন্য উপকারী হিসেবে প্রমাণিত হবে। কর্মের জায়গাতে বেতন বৃদ্ধি এবং সাফল্য লাভ করবেন। পরিবারের সাথে সুন্দর একটা ভ্রমণের যোগ দেখা যাবে। ভিডিওটা শেষ করলাম। ভালো লাগলে অবশ্যই একটা লাইক ও সাবস্ক্রাইব করে দিন। নমস্কার, ভালো থাকবেন।